নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। সবাইকে অ্যাডভান্স হ্যাপি দোল বা হ্যাপি হোলি। পূর্ণিমা লেগে গেছে, তাই আজকে আমাদের পূর্ণিমার পুজোটা হয়েছে, তাই তোমাদের সাথে সেই ছবিগুলো শেয়ার করলাম। দেখে জানিও কেমন হয়েছে, আর তোমরাও কিভাবে সেলিব্রেট করলে বলো। আজকে দোল পূর্ণিমা, তার জন্য একটু ঠাকুরকে ভোগ দেওয়া হবে এখানে, তাই জন্য ভাজাগুলো আগে রেডি করে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে রেখেছি। বেগুন, কুমড়ো, ঢেঁড়স, উচ্ছে, আলু, আর হবে একটু সিমাই, তাই জন্য এখানে এই পাত্রে ঘি মাখিয়ে দুধ আর জল একটু মিশিয়ে নিয়েছি। এটাকে এবার গরম হতে দেব। আর এখানে পনির হবে দেখে টমেটো, আলু, ধনে পাতা, আমের চাটনির জন্য আমটা কেটে জলে ভিজানো, বাঁধাকপি দিয়ে একটা তরকারি হবে, আর হবে পনির। সিমাইটাকে ভাজবো, তাই জন্য একটুখানি ঘি নিয়ে নিলাম। ঘিয়ের মধ্যে সিমাইটা ভাজলে সিমাইটা ভালো টেস্ট হয়। যে সিমাইটা দিয়ে দিয়েছি, এবার এটাকে একটু ভালো করে ভেজে নেব। একটু লো ফ্লেমে ভালো করে এটাকে ভেজে নেব। সিমাইটা ভেজে তুলে নিয়েছি। আর এখানে দুধটাকে ফুটতে দেব। দুধটা কন্টিনিউ নাড়াবো আর ফোটাবো। বড় কড়াই এখানে বসিয়ে দিয়েছি। এবার এখানে ভাজাগুলো করে নেব, তারপর একটা একটা করে তরকারিগুলো করে নেব। বেলা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি রান্নাগুলো সেরে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এবার একটা একটা করে ভাজাগুলো করব। আগে বেগুনগুলো ভাজবো। বেগুনগুলো দিয়ে দিচ্ছি। ভাজাগুলো এদিকে তো হতে থাকছে, এদিকে পায়েসটাও হয়ে গেছে। আর এখানে কড়াইটা বসিয়েছি, এবার এখানে আমের চাটনিটা বসাবো। এখানে ভাজাগুলো হয়ে গেছে, এদিকে আমের চাটনিটাও হয়ে গেছে। এবারে ডালটা সম্বার দেব আর সবজিগুলো বানাবো। ডাল সম্বার বসিয়ে দিয়েছি। এদিকে পনিরের তরকারির জন্য তেলে গোটা জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে টমেটোগুলো দিয়ে দিয়েছি, একটু নুন দিয়েছি। টমেটোটা একটু সেদ্ধ হোক, তারপরে এর মধ্যে আদা বাটা দেবো। আদা বাটাটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে একটু নাড়াবো। এরপরে একে একে একটু লবণ, একটু হলুদ, চার মগজ আর লঙ্কা একসাথে বেটে রাখা দিলাম। আর এর সাথে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে একটু কালারটা সুন্দর হয়। যেখানে ডালটাও রেডি হয়ে গেছে। এবারে পনিরটা আলুটা কষিয়ে জল দিয়ে দিয়েছি, এবার সেদ্ধ হলে পরে পনিরগুলো দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। পনিরের তরকারিও রেডি হয়ে গেছে। এবার আর একটা পাঁচ তরকারি করবো, ব্যাস কমপ্লিট। দোল পূর্ণিমার জন্য রান্না হয়েছে অন্ন, লুচি, বাঁধাকপির তরকারি, চাটনি, ডাল, পনিরের তরকারি, 5 রকম ভাজা, পায়েস।